সিফাত তুই নামাজ পড়তে যাবি না না বন্ধু আমি নামাজ পড়তে যাব না তুই পড় আমি বাড়ি চলে যাচ্ছি আজান যে তো দিয়ে দিছে তুমি নামাজটা এখানে সেরে ফেলো এই নাও এটা দিয়ে এখানে নামাজটা পড়ে নাও যাকে টাকা দিয়ে আমি সারা জীবন বসে বসে খেতে পারবো আরে হুজুর কোথায় গেল আরে ব্যাগ এখানে কেন হুজুর মনে খুশি আমাকে টাকা গুলো দান করছে